বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর এই মুহূর্তে আমি আছি আপনাদের সবার সুপরিচিত খামারি মোহাম্মদ শাকিল ভাইয়ের কাছে। আর শাকিল ভাইয়ের কাছে কিন্তু মাশাআল্লাহ একদম কোয়ালিটি সম্পূর্ণ কিছু ফেন্সি কবুতর আপনারা পাবেন। আর ফেন্সির পাশাপাশি আপনারা পাবেন কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ রেসার কবুতর। দেখতে পাচ্ছেন শৌখিন ডিম নিয়ে বসা, সাদা জোড়াটা দেখাইলাম সেটাও ডিমে বসা, ব্ল্যাক জোড়াটাও ডিমে বসা, ডিম সহ চাইলে আপনারা নিতে পারবেন। আর পাশাপাশি আজকের ভিডিওতে আপনারা হিউজ পরিমাণ রেসার কবুতর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। রেসারের ভিতরে বিভিন্ন কালার থাকবে, তবে আফসান গ্রিজেলটা ভাইয়ের কাছে ভরপুর। এই যে দেখতে পারতেছেন একের পর এক আফসান গ্রিজেল কালারই পাবেন আপনারা 6 পেয়ার। ভিডিওতে ইনশাল্লাহ দেখবেন। আর দামগুলা অবিশ্বাস্য কম দাম থাকবে। আমরা এক এক করে দেখাই যদি আপনাদের। দেখতে পারতেছেন হিউজ পরিমাণ আফসান গ্রিজেল রেসার আছে, এখানে 6টা পেয়ার আছে। এর পাশাপাশি দর্শক ওইখানে আরও কিছু রেসার আছে, সবজি রেসার আছে, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে হোয়াইট রেসারও আছে ভাইয়ের কাছে, একদম অরিজিনাল হোয়াইট রেসার। এই জোড়াটাও ইনশাল্লাহ আপনারা পাবেন। এবং ফোস্টারের কিছু কবুতর থাকবে একদম কম দামের ভিতরে। তো যার যেটা সুবিধা হয় ভালো লাগে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আমরা ভিডিওতে দেখাবো, স্ক্রিনে দেওয়ার নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো যাই হোক, আমরা শাকিল ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন আবার দর্শকের জন্য?
আজকে ওই যে অনেকে কমেন্ট করে যে ভাই খালি দামি কবুতর দেখান, একটু কমের ভেতরে রেসার টাইপের কিছু কবুতর দেখান, অনেকে শখ করে, অনেক প্রবাসীও বলে। আজকে কিছু রেসার আছে খুব রেয়ার, আর হোয়াইট রেসার তো আমি আমার লাইফে একটা সিঙ্গেল এক পিস পাইছিলাম, আর এইবার একটা পেয়ারই আছে, গ্রিজেল আছে, ভালো ভালো কবুতর আছে খুবই কম দামে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ভিডিওটা দেখেন। আর জি জি, আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka.
রেসার অল্প কিছু ফেন্সি কবুতর আছে, রেসারটাই পরিমাণে আজকে বেশি।
Phone number 01836369189। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব করা আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন সরাসরি স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু অবশ্যই ডেলিভারি খরচ দিতে হবে, আর অবশ্যই বিকাশ খরচ দিয়ে কবুতর দিতে হবে।
ডেলিভারি খরচ বিকাশ খরচ দিয়ে আপনাদের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ নেবেন।
জি জি, যেহেতু একদম কম দামে দিচ্ছি কবুতরগুলা।
জি, আর দর্শকের উদ্দেশ্যে ভাই কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে এটাই বলার যে আবহাওয়া প্রচন্ড গরম, তো গরমের ভেতরে খামারটা একটু পরিষ্কার রাখলে কিন্তু বেটার হয়।
জি
আমার লফট কিন্তু অল টাইম, আমার হয়তো বা এটা কেনা বেচার জায়গা, তারপরে এটা আমি সবসময় পরিষ্কার রাখি। আপনি দেখেন
জি, একদম নিডাল কিরিল। জি
আমার যে ট্রেগুলো একদম প্রত্যেকটা, শুধু আজকে ভিডিও করার করবো দেখে এটা প্রতিদিনই করি কম বেশি, একদিন পরে পরে করি।
জি, পয় পরিষ্কার রাখবেন, রোগ বালাই কম হবে, কবুতর সুস্থ স্বাভাবিক থাকবো।
জি জি
তো যাই ভাই, আমরা মূল ভিডিওতে যাই, কবুতরগুলো দেখাই নাকি ভাই?
জি
সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা আজকে রেসার, আর রেসারে কিন্তু একদম ভরপুর আজকে বাইরের কাছে। আর আমরা দেখতেছি সবজি রেসার।
ভাই, শুরুতেই সবজি রেসার। সব থেকে বড় কথা হলো অনেকেই বলে যে ভাই রেসারের ভিডিও দেন বা রেসার কবুতর দেন, আমরা একটু কম টাকার ভেতরে ভালো জিনিস পালতে পারি।
জি,
তো এই উপলক্ষে অনেকের কমেন্ট দেখে এবার রেসার কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, আজকে
আর শুরুতেই অনেকের সিঙ্গেল কবুতর থাকে, দোনোটা মাদি, রানিং মাদি, একদম দারুণ কোয়ালিটির অরিজিনাল রেসার মাদি,
জি দুইটাই মাদি। আচ্ছা আচ্ছা, আচ্ছা মাশাআল্লাহ, আমি দর্শক একটু জুম করে যদি চোখগুলো একটু দেখানোর চেষ্টা করি, দেখেন শেপটা দেখেন, অসাধারণ দুইটা মাদি এখানে, দোনোটাই হচ্ছে রানিং মাদি ভাই না?
খুব সুন্দর ভাই, 100% রানিং। একটু সরাই দেন এই পাশ থেকে, তাহলে মোটামুটি দেখতে পারবেন।
আচ্ছা, আর রেসার কালেকশন আছে কতগুলো থাকবে ভাই আমার দর্শকের জন্য?
আছে মোটামুটি প্রায় 10-15 পেয়ার,
10-15 পেয়ার রেসার থাকবে না? আচ্ছা, এই যে এই দুইটা সিঙ্গেল মাদির দাম থাকবে কত ভাই?
পার পিস 600 টাকা, 600 টাকা করে নিতে পারবেন একদম।
পার পিস মাত্র 600 টাকা করে পিস থাকবে, একদম থাকবে। আশা করবো দর্শক এই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এই সিঙ্গেল সিঙ্গেল রেসারের মাদিগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি জি জি,
ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও চমৎকার কিছু রেসার আছে আমরা দেখাবো। মানে দর্শক আমরা আবারও রেসার দেখতে পারতেছি ভাইয়ের কাছে। তো এবার হচ্ছে maxi racer.
একদম light colour maxi racer, 100% running জোড়া। একই বাসার সবগুলো কবুতরই আমি নিয়ে আসছি, ভাইয়া শুধু রেসার আর গ্রিজেল এগুলাই পালতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
খামার ধরে নিয়ে আসছি, উনি এখন আর কবুতর পালবে না, এই বিদায় সব বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা,
রানিং জোড়া, ডিম বাচ্চা করা আল্লাহর রহমতে। এই জোড়াটা কেউ নিলে দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা।
একদম থাকবে 1200 টাকা।
1200 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1800 টাকা, 2000 টাকাও দেয় অনেকে।
জি জি
আমি যেহেতু বেশি আনছি, আমি একটু কম লাভ করলে আমার পোষায় যাবে। 1200 টাকা হলে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি করা যাবে না।
জি দর্শক দেখার মতো সুন্দর কবুতরগুলো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
অনেকে বলবে ভাই চোখের জিনিসটা একটু দেখাইলেন না কোনো কিছু, চোখগুলা কিন্তু প্রত্যেকটাই ভালো। অনেক কবুতর, এত কবুতর তার চোখ প্রত্যেকটা ধরে ধরে দেখান যাবে না। এই দেখেন
চমৎকার চোখ শেপ, আশা করবো দর্শক একদম 1200 টাকা আপনারা সংগ্রহ করে নেবেন।
একদম 1200।
তো দর্শক সবজি রেসারের আমরা আরো একটা জোড়া দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে। আর এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এগুলা কিন্তু আমি পালি না, আমার এখানে আইসা ডিম দেয়, তো এই দুইটা ডিমই কমপ্লিট করছে। হ্যাঁ, 3-4 দিন হয়েছে আনছি কবুতরগুলা।
দুটা ডিম কমপ্লিট করছে। আচ্ছা আচ্ছা,
তো সবথেকে বড় কথা হইলো অনেকে ভাবতে পারে যে আমি পালি না, পালি না, এগুলা রানিং কবুতরই প্রত্যেকটা আমার এখানে আইসা ডিম দিছে।
ডিম দিচ্ছে না?
আমি একটু শোক আছে নিয়ে দেখাই।
এই যে একটু শোক হাসাতে আমরা দেখাই ভালোভাবে। তো দর্শক আমরা শোক হাসাতে নিয়ে আসছি জোড়াটা, দেখতে পারতেছেন ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি জি, একই ব্লাড লাইনের একই রকম শেপ দেখেন।
আচ্ছা এই যে আচ্ছা, তো এই জোড়াটা ভাই ডিম সহ তো দেওয়া সম্ভব?
নর্মালি এই যে উমির থেকে উঠছে, তাই এই যে এই পায়খানাটা করলো যারা বুঝেন। ডিম আসলে মেন কথা কি, ডিমটা দেওয়া আবার আইসা যদি কেউ আসে তাহলে আমি ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিব।
আইসা নিলে আসলে অনেক সময় যে জার্নিতে ভেঙে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এইটাও 1200 টাকা, 1200 টাকায় ডিম আছে দেখে যে দাম বেশি তা না, এটাও 1200।
আচ্ছা, কেমন থাকবে এই জোড়াটা ভাই? এটাও থাকবে 1200 টাকা, একদম ফিক্সড 1200 টাকা।
জি
রেসারের দর্শক এটা হচ্ছে 3 নাম্বার জোড়াটা ভাইয়ের।
জি, না এটা আসলে হ্যাঁ তিন জোড়া এটা।
আর হ্যাঁ, জোড়ায় রতি আমরা 3 নাম্বার দেখাইতেছি তাই না?
এই যে নিচেটা দেখেন ডিমে বসছে যে আবার, এই যে একটু আগে আগেরটা যেটা দেখালাম এটা আবার ডিমে বসে গেছে।
সব জি,
আর এটা এই যে পেয়ারটা
এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা 100%।
আর প্রত্যেকটা কবুতরে কিন্তু আপনার পায়ের দিকে লক্ষ্য রাখবেন, কারণ কোনোটার পায়ে চুড়ি আছে, কোনোটায় রিং আছে, কোনোটায় নাই।
সব থেকে বড় কথা হলো শেপগুলো দেখেন, চোখের যে শেপগুলো, চোখের যেটা সাইড, চোখের সাইডে কিন্তু এই যে একটা জিনিস দেখাই দিই ভাই, চোখের সাইডে কিন্তু এই যে গোল একটা ব্যান আছে, দেখছেন, খেয়াল করছেন?
জি জি,
গোল একটা ব্যান, এই দেখেন চোখের সাইডে গোল একটা ব্যান আছে। হ্যাঁ, নর্মালি সবগুলোরই আছে।
অলরেডি এটা মাদি ডিমে চলে আসছে।
জি জি জি,
এটাও রানিং জোড়া, দাম থাকবে ফিক্সড 1200।
এইটাও 1200 টাকা। একসাথে কেউ বেশি কিছু নিলে আমি হয়তো বা 200-100 টাকা ওইখানে কম রাখবো।
জি, একসাথে পরিমাণে যারা বেশি নেবেন।
জি, যারা বেশি নেবে এটাও ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতরে।
জি, ডিমের সময় হয়ে গেছে, বোঝাই যাচ্ছে।
সাদা দবদবা দেখতেছি।
ভাই অনেকদিন পরে আমার ব্যবসার লাইফে মনে হয় এই প্রথম, এর আগে এক পিস পাইছিলাম আর এই প্রথম সাদা অরিজিনাল সাদা রেসার পাইছি, মানে হোয়াইট রেসার যেটা, এটা কিন্তু হোমান অরিজিনাল রেসার, পায়ে ট্যাগ করা আছে।
জি জি জি,
আর চোখের যে ব্যান্ডগুলো এটা আমি একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে নটটাকে দেখাই, এটা কিন্তু হোমা না দর্শক, এটা হলো অরিজিনাল রেসার,
দেখতে পারতেছেন দর্শক, অরিজিনাল হোয়াইট রেসার।
একদম আনার চোখের।
জি, এটা হলো নর, আর মাদিটার পায়ে রিং পরানো আছে।
হ্যাঁ, এটা নটটা, জি মাদিরা ট্যাগ করা আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো অরিজিনাল রেসার। হোয়াইট রেসার কিন্তু এখন সচরাচর মিলাইতে পারবেন না, অরিজিনাল হোমা পাবেন কিন্তু রেসার কিন্তু পাওয়াটা খুবই টাফ।
জি,
এটা কিন্তু অরিজিনাল রেসার,
আচ্ছা, এই জোড়াটা কেমন থাকবো দাম?
এটাও ডিম বাচ্চা রানিং।
জি,
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটা একদম 1500 টাকা পড়বে ভাই, একদম 1500 টাকা।
একদম থাকবে ভাই 1500 টাকা।
এটা যেহেতু অ্যাভেলেবেল না, এটা অন্যান্য বড় বড় রেসার যারা পালে তাদের কাছ থেকে নিলে লাগবে হলো 3-4 হাজার 5 হাজার টাকা,
জি, আচ্ছা আচ্ছা, একদম থাকবে 1500 টাকা।
1500 টাকা।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো শাকিল ভাই,
ভাই এইটাও আনার পরেই ডিম দিছে, দুইটা ডিমই কমপ্লিট করছে। হ্যাঁ, এটা ব্লু বারলেস, এটা চোখ শেপ সবই দেখাই দিতেছি, দাঁড়ান চোখ কাছে নিচ্ছি ভাই, একবারে চোখটা দেখায় তারপরে ছাড়ি।
আচ্ছা, দুইটা ডিম কমপ্লিট করে দিয়েছি।
হ্যাঁ, এই যে চোখের শেপগুলা, ঠিক আছে, একদম আগুন চোখ। এটা নটটা খুবই চঞ্চল ভাই, রেসার অরিজিনাল রেসার কবুতর খুবই চঞ্চল হয়। এই যে মাদিটা দেখেন, সেম টু সেম চোখ, একদম আগুন চোখের। এটা কিন্তু কোনো বার নাই, ব্লু বারলেস এটা।
ব্লু বারলেস রেসার কবুতর বর্তমানে দুইটা ডিম সহই আছে দর্শক।
জি জি,
আপনারা চাইলে এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার দাম থাকবে কেমন ভাই?
এই জোড়াটাও একদম যান 1700 টাকা।
1700।
হ্যাঁ 1700 টাকা।
1700 টাকা থাকবে একদম ভাই।
জি, ব্লু বারলেস
আচ্ছা, আর একটু কমাই দেওয়া লেভেল করুন যায় না?
যান 1500 করে দিলাম, একদম 1500।
একদম থাকবে 1500 টাকা, ব্লু বারলেস।
কিন্তু একজনই পাবে, এটার জন্য অনেকে ফোন দিবে, কিন্তু একজনই পাবে যার ভাগ্যে আছে।
জি, এটা একটা জোড়াই আছে ভাইয়ের কাছে, দুইটা ডিম চাইলে আপনারা আইসা ডিম সহ নিতে পারবেন এটা।
জি জি জি
শাকিল ভাই, এটা কি দিতেছেন ভাই?
ভাই, এত বড় সাইজের ফোস্টার কবুতর, যারা খামারের মেন জিনিস হলো ফোস্টার, ভালো বাচ্চা খাওয়াইতে পারে, ভালো বাচ্চা করে, এই টাইপের কবুতর যাদের দরকার তারা এই কবুতরগুলো নেন।
পোস্টার। জি, আচ্ছা আচ্ছা
এগুলো পরীক্ষিত কবুতর, খামারের পরীক্ষা করা, মানে বাচ্চা কাচ্চা খাওয়াইছে, ভালো খাওয়ায়, ওই টাইপের কবুতর।
আচ্ছা, এই ধরনের কবুতর আর কি।
জি, অনেক বড় সাইজ ভাই, এক হাত ভাই।
এটা হচ্ছে নটটা, তাই না ভাই? হ্যাঁ, সাইজ গেট আপ কোয়ালিটি অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে।
এই নটটা দেখছেন, নর্মালি দোনোটা।
আর এগুলো আসলেই বাচ্চা কাচ্চা খুব প্রচুর খাওয়ায়, দ্রুত বড় করে।
জি জি জি, বেশি দাম না, মাত্র 1200 টাকা একদম।
আর এই পোস্টারের জোড়াটা একদম থাকবে ভাই 1200 টাকা।
জি 1200 টাকা। জি জি
পোস্টার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, চাইলে এগুলো ডিম বাচ্চা আপনারা করাইতে পারবেন।
জি জি জি
শাকিল ভাই, কি দিতেছেন ভাই?
ভাই, একজোড়া কাশ্মীরি হোমা, হোমা ভাই।
কাশ্মীরি হোমা কবুতর। আচ্ছা
আর এইটা কিন্তু ওই যে দেখেন পায়ে রিং করা আছে, সাহেব বিন বাসার অপু ভাইয়ের দোনোটার পায়ে সেম রিং করা আছে।
আচ্ছা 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 আচ্ছা
ভাইয়াকে অনেক চিনেন, ভালো জাতের কবুতর এগুলা।
আচ্ছা
আসলে রেয়ার রেয়ার কবুতরগুলা আসলে কমই পান, অনেকে খামার বিক্রি করে দেয়, এর জন্য আপনারা কমে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা জি,
এই কবুতরের কোয়ালিটিগুলো, এটা মাদি, হ্যাঁ হ্যাঁ নর, সম্পূর্ণ বডিটা একদম সেম টু সেম সেম, অনেক বড় সাইজ।
এটা হচ্ছে মাদিটা না? আর এই যে পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা। জি, দুইটা একদম সেম কালারের ভিতরে দর্শক। আচ্ছা
এগুলো আপনার নিজের, এগুলোর বাচ্চা ভালো দামে বিক্রি করতে পারবেন, প্লাস এগুলোর বাচ্চা কাচ্চা আপনারা ফোস্টার করতে পারবেন, দামি কবুতরের বাচ্চা এগুলোর নিচে ভালো খাওয়ায়।
আচ্ছা, দাম থাকবো কেমন ভাই জোড়াটা?
এগুলো আগে দাম ছিল ভাই প্রচুর দামে বিক্রি হতো, এখন মাত্র আজকের জন্য দিয়ে দিব 1300 টাকা, দিয়ে দিলাম 1300 টাকা।
জি জি, মাত্র 1300, মাত্র 1300 টাকা দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আর দুই জোড়া ফোস্টার কেউ একসাথে নিলে 2400 টাকা, 2400 টাকা।
জি, দুই জোড়া একসাথে নিলে 2400 টাকা, 1200 টাকা করে থাকবে। নিয়াত ভাই, শাকিল ভাই কি যাইতেছেন ভাই?
বলেন ভাই, একটা কার্টুন দেখছেন? এই যে এটা কার্টুনের মতো লাগে না?
দাঁড়াইছে কেমনে? একদম দাঁড়ানোর স্টাইলটা কি?
কাউয়া, সাদা কাউয়া,
এগুলা হচ্ছে কি ইংলিশ ক্যারিয়ার হোমা।
ইংলিশ ক্যারিয়ার। জি,
আচ্ছা, আর এগুলার বয়স হচ্ছে ভাই চাও চাও করতেছে একদম।
এই যে চেউ চেউ করে, এক পর হয়েছে,
দর্শক এগুলা যদি অ্যাডাল হয়, মানে রানিং হয়, তাহলে কত বড় সাইজ হবে মাশাআল্লাহ।
অনেক বড় সাইজ ভাই।
দেখতে হলুদ পশমগুলো এখনো গায়ে আছে।
চোখে চোখে কিন্তু লাল গিয়ার, দেখছেন কিরকম?
যে গিয়ারও কিন্তু ড্যানিশের মতো লাল হয়ে গেছে।
জি জি, আরো গিয়ার হবে এগুলা।
আচ্ছা, তো এখানে আছে দুই জোড়া সেম বয়সের।
জি জি, দুই জোড়া একদম দামাদামি নাই, 3000 টাকা লাগবে ফিক্সড, একদম 3000।
আচ্ছা, কেমন থাকবো ভাই? দুই জোড়া 3000 টাকা, 1500 টাকা করে পার জোড়া থাকবে।
আর এক জোড়া নিলে 2000, 2000 টাকা পড়বে একদম, 3000 টাকা একদম।
এক জোড়া সিঙ্গেল নিলে 2000 টাকা, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 3000, 1500 টাকা করে জোড়া থাকবো।
জি,
আশা করবো দর্শক আপনার এই সুন্দর কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। শাকিল ভাই কি দায়িত্ব আছেন বলেন তো?
একটা ঘোড়া আর একটা গিরগিটি।
হ্যাঁ, তাহলে জিগির গিটি না? আচ্ছা, বিউটিটা মাশাআল্লাহ দর্শক দুইটাই মাদি না?
ঘোড়া হইলো বিউটিটা, বিউটিটা মাদি, কালোটাও মাদি, এই গিরগিটটাও মাদি।
আচ্ছা, এই যে দেখেন জার্মান বিউটি হোমার সিঙ্গেল একটা মাদির শেপ, গলার হাইট এবং চোখের গিয়ারটা দেখেন লাল টকটকা।
আপনার ক্যামেরাতেই ধরে না, উঁচা এত গলা, আর দাঁড়ান স্টাইলটা দেন না ভাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাশেরটা হচ্ছে রাশিয়ান গিরগিট না ভাই?
রাশিয়ান গিরগিট রেয়ার একদম মাদি, দোনোটাই মাদি।
আচ্ছা, ব্ল্যাক কালারের। হ্যাঁ, ব্ল্যাক কালারের।
এটা যে কোনো নরের সাথে জোড়া দিতে পারবেন, খুব সুন্দর বাচ্চা হবে রানিং।
আচ্ছা আচ্ছা, তাই দুইটাই হচ্ছে রানিং মাদি। কোনো দর্শক চাইলে রানিং মাদিগুলো বাইরের কাছে নিতে পারেন।
এরকম বিউটি মাদি তো এখন পাওয়াই যায় না, এরকম গলার বিউটি একদম ঘোড়ার মতো।
আচ্ছা, এই রানিং মাদিগুলা কত থাকবো ভাইজান?
বিউটি মাদিটা একদম 2000 টাকা, আর গিরগিট মাদিটা একদম 1000 টাকা, 1000 টাকা, 2000।
আচ্ছা, গিরগিট মাদিরা থাকবে একদম 1000, বিউটির মাদিরা থাকবে একদম 2000। আশা করি দর্শক যার যেটা লাগে, জি দুইটা একসাথে নিলে আরও 200 টাকা ডিসকাউন্ট আছে।
দুইটা একসাথে নিলে 2800 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর যার যেটা লাগে আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জার্মান বিউটি হোমা আফসান গ্রিজেল কালারের ভিতরে,
একদম লাইট কালার, কোয়ালিটিটা দেখেন ভাই,
ডানে কোয়ালিটি মাশাআল্লাহ একদম 100-100 ভাই।
ডানেরটা নোয়ার বামেরটা মাদি।
আচ্ছা, আর শেপ কোয়ালিটি না বলার কিছু নাই।
জি জি জি
আর দুইটার কালার একদম সেম টু সেমের ভিতরে আছে।
জি ভাই,
আর জোড়াটা ডিম বাচ্চা করা রানিং ভাই না?
জি জি রানিং।
দাম থাকবো কেমন ভাই জান এই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য অবিশ্বাস্য ভাই দিয়ে দেবো।
জি দেন ভাই, যত কমে দিবেন আমার দর্শক আনন্দের সাথে নিব এবং আপনার জন্য দোয়া করবো।
হ্যাঁ তাই 5700, 700।
বলেন 5700 টাকায়, 5500 দিয়ে আফসান গ্রিজেল জার্মান বিউটি হোমা 5500 টাকা।
আরে কি করবে 5500 জান দিয়ে দিলাম। আফসান Grizzle beauty
এই চমৎকার হাই কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হোমা, আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
রানিং জোড়া,
এবং কালার দেখেন দুইটা একদম same to same.
same to Same.
আমি একটু যদি শেপটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন দেখানো কষ্ট, এত বড় সাইজ মাশাআল্লাহ। এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি জি জি। আর ওই যে মাদিটা বাচ্চা খাওয়াইছে না,
আর পাশেই হচ্ছে মাদিটা, দেখতেই পারতেছেন। তো ভাই 5000 টাকা, 5500 টাকা থাকবে একদম মাশাআল্লাহ।
5500 টাকা মাত্র।
দর্শক আরও এক জোড়া জার্মান বিউটি হোম আমরা দেখতেছি ভাইয়ের কাছে, আর এটাও হলো গ্রিজেল, আফসান গ্রিজেল একদম সেম কালারের ভিতর দেখতে পারতেছেন, একদম মানে বিশাল সাইজ।
সেম কালার ভাই, আফসান গ্রিজেল সেম কালার। শেপগুলো দেখা দেন ভাই,
জি, ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
শেপটা একটু দেখা দেন জুম করে।
একটু শেপটা একটু দেখাই দর্শকদের, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
আর
এটা হচ্ছে নরের শেপটা, এদিক ঘর, আর এটা হচ্ছে মাদির শেপ।
এটা নর, এই যে মাদিটাও দেখা যায়। জি জি,
মাশাআল্লাহ, দেখতে পারতেছেন দুইটা কবুতরের শেপ দেখেন,
এই যে দুইটা একসাথে দাঁড়াইছে। <laughs>
অসাধারণ। ভাই জোড়াটা ফুল রানিং।
জি জি জি, রানিং পেয়ার। এক খামারে যা ছিল সবই নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা, এই জোড়াটা কেমন থাকবো ভাই জান দাম?
এই জোড়াটা দামাদামি যদি কেউ না করে ভাই, হ্যাঁ,
জি ভাই একটু কমাই দেন ভাই।
4800 টাকা, 800 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
4800 টাকা একদম থাকবে, 4800 টাকায় দর্শক। এই হ্যাঁ 200 টাকা আরো কম দিছে।
5000ও না, 200 কম দিলাম
আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, অসাধারণ একটা জোড়া। শাকিল ভাই, আফসান গ্রিজেল আবার কি রেসার?
ভাই। এটা প্রথমেই দেখাতে চাইছিলাম, এরকম 6 পেয়ার আমার কাছে আছে। আসলে এগুলো দেখার মতো কবুতর তো একটু অপেক্ষা করে দেখাইলাম ভিডিওটা মানুষের।
আচ্ছা, 6টা পেয়ার আছে। জি, তো 6 জোড়া আছে সেম কালারের ভিতরে, একদম সেম টু সেম।
কালার দেখেন ভাই, নরের কালার, মাদির কালার, চোখের কালার, গলার কালার দেখেন।
জি, যে ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, আর দুইটা কবুতর একদম সেম টু সেম কালারের ভিতরে আছে, রানিং পেয়ার ভাই।
মাদি 100% প্রত্যেকটা কবুতর। এখানে 6 পেয়ারের ভিতরে মনে হয় 2-3 পেয়ার আমার কাছে ডিমও পারছে। ওই দেখেন ডিমগুলো, মানে ডিমও আছে, কিন্তু আমি ডিম বসাই না, কারণ বিক্রি হয়ে গেলে জমে গেলে ডিমটা কি করুম।
অলরেডি ডিমও বেরিয়ে দিছে। আচ্ছা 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 আচ্ছা। তো এই জোড়া 6 জোড়া আছে এরকম সেম দাম থাকবে কেমন ভাই? এই জোড়াটা একই দাম থাকবে?
সব একই দাম থাকবে, আমি প্রত্যেকটা দেখাই দিব, কিন্তু দাম সেম, একদম 1500 টাকা, 1500 টাকা করে জোড়া মাত্র।
আচ্ছা, একদম থাকবে মাত্র 1500 টাকা। দর্শক আফসান গ্রিজেল জার্মান বিউটি হোম, এই যে রেসার কবুতর, তাও মাত্র 1500 টাকা করে ভাই আপনাদেরকে দিচ্ছে।
তাও ভাই অরিজিনাল অপশন 100%।
অরিজিনাল, জি অরিজিনাল আফসান রেসার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকা। দর্শক আমরা দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি, আর এই দ্বিতীয় জোড়াটার পায়ে কিন্তু দুইটার পায়ে রিং আছে, একটা হলো রেড কালার আর একটা হচ্ছে yellow colour, ash colour না, ট্যাগ পরানো আছে।
জি জি, ট্যাগ করা, ট্যাগ করা, tag, ash colour, ash ট্যাগ পরানো আছে, অরিজিনাল রেসার গ্রিজেল অপশন
আচ্ছা যাই হোক, রেসার। আচ্ছা, তো এই জোড়াটাও একদম same same size, same colour, same quality.
same, 1500 টাকা করে। কিন্তু কেউ যদি 6 পেয়ারই একসাথে নেয় তাহলে একসাথে নিলে 1400 করে রাখবো,
আচ্ছা, আরও 100 টাকা করে কম থাকবে যদি একসাথে কোনো দর্শক নেয়, একসাথে যদি নেয় একদম সেম টু সেম কালারের ভিতরে।
1400 একদম, 6 পেয়ার একসাথে নেয়। 6 পেয়ারের কোয়ালিটি সেম দেখাইতেছে।
আমরা আবার 3 নাম্বার জোড়াটা আপনাদেরকে এখন দেখাবো।
তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে ভাইয়ের 3 নম্বর পেয়ারটা।
জি, 3 নাম্বার পেয়ার।
3 নম্বর পেয়ারের জি জি দুইটা এক সেম।
ভাই একটা জিনিস খেয়াল করছেন, নর মাদির কালারগুলো দেখেন, সেম টু সেম, গলা থেকে শুরু করে মাথা আগা পর্যন্ত।
জি আচ্ছা, আর এখানে মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিং ছাড়া।
হ্যাঁ,
এটা 3 নম্বর জোড়াটা। যদি কোনো দর্শক যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান জোড়া, সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কোনো সমস্যা।
স্ক্রিনশট দিয়ে বাইরের এই নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে, জি স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন।
জি, আরো দেখাই, এটাও 1500 টাকা। পরেরটা আবার দেখাই। জি
তো শাকিল ভাই, এটা হচ্ছে 4 নম্বর জোড়া।
জি, 4 নাম্বার জোড়া।
আর এখানে 4 নম্বর জোড়া নরের পায়ে রিং, মাদির পায়ে রিং ছাড়া।
জি, আসলে কালারগুলো দেখেন, প্রত্যেকটার কালার কম্বিনেশন
জি, আর প্রত্যেকটা কবুতর কিন্তু চমৎকার আফসান গ্রিল, যেটা অরিজিনাল কালার, সেই কালারই আসতেছে।
একই একই ব্লাডের, সব একই বাসার কবুতর। আর অনেকে ভাবতে পারে এক কবুতর বারবার দেখাচ্ছে, আমরা 6 পেয়ারই দেখা দিব লাস্টে।
6 পেয়ার একসাথে ইনশাল্লাহ দেখাবো। ইন্টুতে তো দেখাইছি, আবার এখন আবার দেখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার দেখাই দিব, সমস্যা নেই।
তো শাকিল ভাই, এখন দেখাচ্ছি আমরা 5 নম্বর জোড়া না? 5 নম্বর জোড়ার দুইটাই হলো রিংলেস, দুটোটা কবুতরই দেখতে পাচ্ছেন দর্শক।
জি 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 জি, কিন্তু কালার দেখেন
কালার দেখেন সেম, একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। এটাও সেম প্রাইস, সেম দাম, 1500 টাকা করে থাকবে জোড়া।
1500 টাকা। চঞ্চলতা দেখেন,
আর প্রত্যেকটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ রানিং জোড়া। আবার এই যে এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম পারছে, আমরা দেখছি একটা ডিম অলরেডি পায়রা দিছে এই জোড়াটা, আরেকটা পারবে।
ডিম পারছে। জি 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 জি, আরেকটা পারবে,
তো এইটা হচ্ছে ভাইয়ের 6 নম্বর পেয়ারটা, সর্বশেষ 6 নম্বর পেয়ারে।
সর্বশেষ পেয়ার
আর 6 নম্বর পেয়ারের মাদির পায়ে একটা সবুজ কালারের রিং করানো আছে।
আফসান গ্রিজেলের।
তো যাই হোক দর্শক, এই যে জোড়াটা দেখতে পারতেছেন, এই জোড়াটাও সেম রানিং, ডিম বাচ্চা করা, এবং প্রাইস সেই আগেরটাই থাকবে, একদম ফিক্স থাকবে 1500 টাকা করে।
জি জি জি, ফিক্সড 1500 টাকা।
তো এটা 6 নম্বর পেয়ার। আসলে একসাথে আমরা কিন্তু দেখাইতে পারতাম, এই যে সিরিয়ালে 1 2 3 এইভাবে আপনাদের 6টা পেয়ার দেখাইলাম। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে যেন স্ক্রিনশট দিয়ে বলতে পারেন আর কি।
আচ্ছা, আমি একটু দেখাই দেই।
তো এই যে শাকিল ভাই 6 নম্বর পেয়ারটা রেখে দিলেন খাঁচাতে।
জি জি জি,
এটা 6 নম্বর পেয়ার দেখাইছি দর্শক, এটা হলো 5 নম্বর পেয়ার, এটা হচ্ছে 4 নম্বর পেয়ারটা দেখাইছি, এটা হচ্ছে 3 নম্বর পেয়ারটা দেখাইছি, এটা হচ্ছে 2 নম্বর পেয়ারটা দেখাইছি, এটা হচ্ছে 1 নম্বর পেয়ারটা দেখাইছি।
5, এটা 4, এটা 3, এটা 2, 2, এটা 1। একটু দূরের থেকে দেখেন এবার 6 পেয়ারই
তো এই 6 পেয়ার গ্রিজেল রেসার কবুতর আমরা আপনাদেরকে দেখাইছি, দেখতে পারতেছেন এই 6 জোড়া আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল।
তো যার যেটা লাগে আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন, এবং একসাথে নিলে ভাই আরও 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের, 1400 টাকা করে পার জোড়া থাকবে। যার যেভাবে সুবিধা হয় আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দোনোটা ডিম আল্লাহর রহমতে জমে গেছে।
গলা ধরে শুয়ে রয়েছে দি ভাই,
নিজের ডিম বাচ্চা নিজে করে।
দোনোটা ডিম জমে গেছে। আচ্ছা আচ্ছা,
তো এই জোড়াটা একদম পুতুলের মতো, মাথা তো দেখতে পাচ্ছেন অরিজিনাল শোকিং এর মাথা।
একটু একটু উঠান, একটু উঠান ভাই, উঠান একটু দেখায়, ঘুম ভাঙ্গান।
আচ্ছা দাঁড়ান, এই যে ফিমেলটা, এই যে মাদিটা সরাই দেই।
একদম জমা ডিম সহ দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ, জমা ডিম সহ আপনারা নিতে পারবেন,
এই যে দেখেন জমা ডিম সহ নিতে পারবেন বলতে আসলে পাঠাই দেওয়া যাবে। ডিমটা এত দূরে পাঠানোটা ভেজাল না ভাই, কেউ আসেন সরাসরি খামারে।
আসলে পাঠায় দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ক্যারি করা আসলে রিস্ক, ভেঙে যায়।
জি জি, দুইটা ডিম নষ্ট হয়ে যাবে, আর দোনোটা ডিম জমা মাশাআল্লাহ।
একটু শোক হাসাতে দেখাইবেন ভাই?
দেখেন এনেই দেখুক, সমস্যা নাই।
আচ্ছা এনে দেখান, তো নটটা উঠে দেন ভাই।
আচ্ছা শোকা যদি দেখাই, দাঁড়ান আসেন।
তো যাই হোক, উমের কবুতর ওইভাবে গেট আপ নিয়ে দাঁড়া করাইতে পারলাম না, কারণ হচ্ছে ডিমগুলাতে আবার নাড়াচাড়ায় সমস্যা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পারতেছেন কোয়ালিটি সাইজ দেখার মতো। ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন ভাই, সরাসরি আসলে না দেখলে বুঝবো না।
বিশাল বিশাল ভাই। ওই যে ওমে চলে যাচ্ছে দেখেন, ওর ডিম ও নিজেই বাচ্চা ফুটাবে, নিজেই খাওয়াবে।
জি, মানে এই পেয়ারটা মূলত সরাসরি না দেখলে বুঝতে পারবো না কত বড় সাইজের একটা জোড়া। নর্মালি দুইটার ভাই ব্ল্যাক দুইটা রিং পরানো আছে।
দেখবেন দর্শক, দেখতে চাইলে একটু দেখাই দিই।
জি নিচে ছাড়েন ভাই। এই যে দর্শক, এটা হলো নটটা ছাড়ছেন না ভাই? এই যে উমের কবুতর নেমেই হাগু করে দিছে।
জি ভাই, নটটা ছাড়ছি। এই যে মাঝে মনে বসে গেছে আবার।
আচ্ছা এই যে নটটা, আর মাদিরা ছাড়েন তো ভাই একটু আমাদের দর্শক।
মাঝে ছাড়বো?
জি
আচ্ছা ঠিক আছে, মাঝে ছেড়ে দিলাম আপনার দর্শক।
এই যে ধরেন মাদিটাও ছেড়ে দিছে ভাই। দুইটা কবুতরেরই সাইজ ঘাট আপনারা একটু দেখেন, দুটোটা উমের কবুতর নেমেই কিন্তু এই যে হাগু করে দিল। তো এই জোড়াটা ভাই দামটা বলে দেন।
এই জোড়াটা যদি কেউ নেন সরাসরি কল দিবেন, আলোচনা সাপেক্ষে থাকলো এই জোড়াটার দাম।
জি ইনশাআল্লাহ।
এদিকে এসো, এদিকে এসো।
শৌখিন দেখতেছি আরো একটা জোড়া
জি ভাই, এটা ব্ল্যাক শোকিং, বর্তমানে ডিমে বসা, নিজের বাচ্চা নিজে করে।
ডিম নিয়ে বসা,
হ্যাঁ, দুইটাই করছে।
দুইটাই করছে ডিম দুইটাই।
জি,
আচ্ছা এইভাবে আসলে আমরা কোয়ালিটিটা বুঝতে পারতেছি না, একটু শোক হাসাতে নিয়ে যাই ভাই। তো দর্শক আমরা শোক হাসাতে নিয়ে আসছি কোয়ালিটিটা একটু ভালোভাবে দেখানোর জন্য। ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, বর্তমানে ডিমে বসা আছে
এটা মাদি, 100% অরিজিনাল আমেরিকান শোকিং।
বিগ সাইজের ভিতরে। আর এই জোড়াটা ভাই কত থাকবো?
এই জোড়াটার চাওয়া দাম 4500 টাকা, দামাদামি করার সুযোগ আছে।
জি দামাদামি করার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন, কোয়ালিটি দেখার মতো। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এই যে এটা হচ্ছে মাদিটা, এই যে সামনে নিয়ে আসলাম, মাদিটা সিঙ্গেল নিলে পড়বে একদম 3000 টাকা।
মাদিরা সিঙ্গেল নিলে পড়বে একদম 3000, একদম 3000 টাকা।
ভিডিওতে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে পাচ্ছি আমরা একজোড়া ড্যানিশ কবুতর, আর দুইটা কবুতর একদম সেম টু সেম কালারের ভিতরে, আর গিয়ারগুলো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। বয়সটা কেমন ভাই?
এগুলো 4-5 পর হয়ে গেছে ভাই।
4 থেকে 5 ফেদার বয়স হয়ে গেছে না?
কালারগুলো দেখবেন না ভাই, অরিজিনাল অ্যান্ডালুজিয়ান, এইসব টাইপের কালার।
একটু কালারটা ভাই আপনাদেরকে দেখাইতেছে দইরা, এটা হচ্ছে 5 ফেদারে আছে, 5 ফেদার হয়ে গেছে।
5 পর হয়ে গেছে গা, সেম টু সেম। এটা মাদি হবে,
এটা হচ্ছে মাদি বাচ্চা হবে, আর এটা হচ্ছে নর বাচ্চা হবে।
ঠিক আছে।
আর একটু আমরা একটু দেখাই, 5 ফেদারে আছে।
এই যে 5 পর, 4-5 পর হয়ে গেছে, একদম 100% অ্যান্ডালুজিয়ান।
জি একদম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। ভাইজান এই বাচ্চাগুলো আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন।
আজকের লেগে মাত্র 2500 টাকা থাকবে, একদম 2500, যান 200 ডিসকাউন্ট, একদম 2300 টাকা দিয়ে দিলাম।
কি কন ভাই, একদম কত থাকবো? একদম থাকবে 2300 টাকা। একদম মাত্র 2300 টাকা আপনারা এই অ্যান্ডালুজিয়ান কালারের কি বলে ড্যানিশ কবুতরের বাচ্চাগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। বয়স হয়ে গেছে মোটামুটি 5 ফেদার বয়স।
5 পর।
শাকিল ভাই ব্ল্যাক ড্যানিশ দেখতেছি, ব্ল্যাক ড্যানিশ আর এক ডিম সহ আছে না?
জি, রানিং একটা জোড়া ডিম সহ আছে ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, পায়ের মধ্যে কি মোটা রিং ভাই এটা?
জি, এটা পাকিস্তানি ট্যাগ সিস্টেমের।
পাকিস্তানি সিস্টেমের রিং না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে ডিম নিয়ে বসা আছে। এই জোড়াটা কত থাকবো ভাইজান দাম?
আচ্ছা আচ্ছা। এই জোড়াটা একদম মাত্র ডিম সহ অনেক, আর ডিম ছাড়া অনেক 2000 টাকা,
ডিম সহ নেন আর ডিম ছাড়া নেন একদম থাকবে দর্শক 2000 টাকা।
2000 টাকা।
আশা করি যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই জোড়াটা ডিম সহ ইনশাল্লাহ চাইলে নিতে পারবেন।
কালো ড্যানিশ।